সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আপডেট আমি দিচ্ছি সকল ব্যবসায়ী ভাইদের জন্য। আমি হচ্ছে ভিডিওগুলো করি আসলে আপনারা যেন আসলে বুঝতে পারেন, আর যেটা আসলে ভুল ভ্রান্তি হবে অবশ্যই আমাকে বলবেন এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পরামর্শ দেবেন ইনশাল্লাহ। আমি যতটুকু সময় পাই ভাই, আমি ততটুকুর ভিতরেই কিন্তু আমি এই ভিডিওগুলো আপনা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। সো এর ভিতরে ভুল ত্রুটি হতেই পারে। আজকে আমাদের হচ্ছে খুলনা আপনার এই সরি আপনার হচ্ছে কুমিল্লা মুরাদনগর আজকে কিন্তু আমাদের মাল যাচ্ছে। আজকে মোট টোটালে কিন্তু আজকে আমরা হচ্ছে দশটা ড্রাগন দিছি এবং বারোটা মতন ক্যারেট আজকে আমরা পেয়ারাটা আমরা হ্যান্ড ওভার করলাম। আপনারা প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বহুত ক্যাটাগরির মাল কিন্তু এখানে আছে। যার জেলায় যেভাবে যেই মালটা খাওয়ানো যায় আসলে সেভাবে কিন্তু আপনারা এখান থেকে মাল কিন্তু সরবরাহ করতে পারেন। এখানে আপনারা জানেন যে ঝিনাইদহ কোটচাঁদপুর কিন্তু স্বল্প মূল্যতে কিন্তু এটা হোলসেল মার্কেট। আপনার এটা এখানে কিন্তু অনেক রেটের ড্রাগনের বাজার কিন্তু অনেক কম, আর এখান থেকে কিন্তু আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু ব্যবসা করতে পারবেন অল্প পুঁজিতে। তা আমি মনে করি যে ভাই একটা ব্যবসা ধরে রাখাটাই সব থেকে বেটার মনে করি। আজকে আমি মূলত হচ্ছে আজকে এই ব্যবসা করেই কিন্তু আজকে আমার রুজি রোজগারের কিন্তু আয় ব্যবস্থা এবং ফ্যামিলির নিয়ন্ত্রণগুলো কিন্তু চলে। আপনারা দেখতেই পারছেন যে এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি। সো এখানে কিন্তু অনেক একটা বড় একটা বাজার, প্রায় দুইশো থেকে আড়াইশো কিন্তু এখানে কিন্তু আড়তের একটা সংযুক্ত কিন্তু এখানে আছে। এবং আপনারা দেখছেন বহুত লোক কিন্তু এখানে এসে কিন্তু মাল দেখে শুনে কিন্তু নিয়ে যায়। আমার কথা হচ্ছে এখান থেকে যে একটা আড়তের সাথে লেনদেন রাখতে হবে এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমি দশটা পঞ্চাশটা দোকান দেখে শুনে কিন্তু আমি এখান থেকে মাল নিতে পারবো। এই ক্যাপাসিটিটা এখানকার জন্য অনেক পারফেক্ট আমি মনে করি। সো এখানে কিন্তু দুই পঞ্চাশ দুই বিশটা দোকান না, এখানে দুই আড়াইশো দোকান এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে যে সংযুক্ত করে কিন্তু এখানে মাল নিতে পারেন। আপনারা বলেছিলেন যে আসলে ভাই ক্যারেটে কি সার্ভিসে মাল নেওয়া যাবে কিনা। এই যে মালটা দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু ক্যারেটে ভাই সার্ভিস পয়েন্টে সুন্দরবনে বা জননীতে কিন্তু নিতে পারবেন না। যেই মালটা এখন দেখছেন এই মালটা কিন্তু আপনারা কোরিয়াতে নিতে পারবেন। এটা দুই তিন দিন চার দিন থাকলেও কোনো সমস্যা হবে না। সো আর একটা পাশে দেখেন, যে পাশে যে ড্রাগনটা দেখছেন এটা কিন্তু মূলত আপনি ক্যারেটে নিতে পারবেন না, এটা সার্ভিস পয়েন্টে নিতে পারবেন না, এটা আপনার দিনকে দিন কিন্তু আপনার হচ্ছে হ্যান্ড ওভার করা লাগবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।